মোরা আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। নোয়াখালী সেনবাগ কলেজ রোড ইউরো টাওয়ারে অবস্থিত আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী একটি দ্বীনি প্রতিষ্ঠান।
কোরআন হাদিস পড়ে মোরা জ্ঞানের মশাল জ্বালাতে চাই।
এখানে বালক বালিকাদের জন্য রয়েছে পৃথক পৃথক শাখায় পাঠদানের ব্যবস্থা। মাওলানা জাহিদুল ইসলাম কর্তৃক পরিচালিত আল জাহিদে ইসলামিয়া মাদ্রাসায় রয়েছে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার ব্যবস্থা। প্লে এবং নার্সারি বিভাগের পাশাপাশি রয়েছে নুরানি বিভাগে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, জেনারেল বিভাগে চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত। এছাড়া রয়েছে হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ এবং দাওর বিভাগ। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার দূর দূরান্তের।